হ্যালো ট্রাভেলার, আমি সাজ্জাদ। আজ যাচ্ছি বান্দরবন, সাথে আছে ট্রাভেলার টিম। আমরা এখন আছি ঢাকা চিটাগাং রোড, এখান থেকে বাসে যাব বান্দরবন। তবে আজ আমরা নিজেরা অ্যারেঞ্জ করে যাচ্ছি না, যাচ্ছি আজকে একটা ট্রাভেলসের সাথে। ট্রাভেলসের নাম হচ্ছে উন্মুক্ত ট্রাভেল বিডি। তারা এই ইভেন্টের ফি আমাদের কাছ থেকে নিয়েছে 2100 টাকা। এই ফির ভিতরে থাকছে বান্দরবন যাওয়া ও আসা, দুবেলা খাবার এবং বান্দরবন ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে দেখার জন্য চাঁদের গাড়ির ভাড়া। আমাদের গাড়ি চিটাগাং রোড থেকে ছাড়বে আনুমানিক রাত 11টায়। আমরা এখন অপেক্ষা করছি আমাদের কলিগ হাসিব ভাই ও তার বন্ধুর জন্য। যেহেতু আমাদের গাড়ি রাত 11টায় ছাড়বে, আসেন একটু সাইডটা ঘুরে দেখি। অনেক অপেক্ষার পর এখন আমাদের গাড়ি চলে এসেছে। চলুন এবার গাড়িতে উঠে পড়া যাক। গাড়িতে ওঠার পরই বাস চলতে শুরু করলো এবং সবাই অনেক খুশি। তারা ট্যুরে যাচ্ছে। ট্যুরে কোথায় যাচ্ছি সবাই বাচ্চারা? ট্যুর বান্দরবন। এদিকে সবাই ঘুমানোর প্রস্তুতি নিতেছে। ওর পিছন দিকে তাহমিদ স্পিকার রেডি করতেছে তারা নাচানাচি করার জন্য। আর এইদিকে আমাদের রবিন ট্যুরে যাওয়ার জন্য খুব এক্সাইটেড। চলুন এবার একটু নাচের প্রস্তুতি নেই, হবে নাচ গান। ইয়ে!
নিচে সবাই ক্লান্ত হয়ে বসে পড়েছে। বাসটি চলতে চলতে ডিনারের বিরতির জন্য দাঁড়ালো। এটার নাম হচ্ছে খন্দকার ফুড গ্যালারি। আশেপাশে অনেক মানুষ, অনেক গাড়ি দাঁড়িয়েছে এখানে। চলেন এবার ভিতরটা ঘুরে দেখে আসি কি অবস্থা, এখানে কি কি পাওয়া যায় দেখার চেষ্টা করব। আরে বাবা, ভিতরে দেখি অনেক মানুষ। এত মানুষের ভিতরে কিভাবে আপনাদেরকে এত কিছু ঘুরে দেখাই? এত কিছু ঘুরে দেখানো কি সম্ভব হবে? এদিকে তাহমিদ ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলো, ওদিক দিয়ে হাসিব ভাই ফ্রেশ হলো। যাক, সবাইকে অনেক ফ্রেশ ফ্রেশ দেখাচ্ছে। আমাদের রিফাত অনেক ফ্রেশ। আমাদের হুজুর এদিক দিয়ে কফি খাচ্ছে। হুজুর কফি অনেক স্বাদ, তাই না? একা একাই খান। চলুন দেখি ওইদিকে আরও কিছু আছে কি না। ও, ওইদিকে দেখি দই, নর্মাল কাপ দই প্রতি কাপ 40 টাকা, আপনারা খেতে পারেন। আবার এদিক দিয়ে রসমালাই বাটি ভরা সাজানো আছে। এগুলো কিন্তু অরিজিনাল মাতৃভাণ্ডারের রসমালাই না। রাস্তায় অনেক কপি দোকান আছে যারা মাতৃভাণ্ডারের নাম দিয়ে রসমালাই বিক্রি করে। তবে ওদিকে না যাই, আমাদের ডিনার টাইম শেষ, গাড়ি চলতে শুরু করলো। চলেন এবার বেশি কথা না বলে একটু ঘুমিয়ে নেই, আবার বান্দরবন ঢুকলে আবার দেখা হবে ইনশাল্লাহ। সকাল হয়ে গেল, চোখ খুলতেই দেখি আমরা বান্দরবনের ভিতরে দিকে ঢুকতে শুরু করেছি। আশেপাশে উঁচু নিচু রাস্তা, চতুর সাইডে ঘন বন, এবং রাত্রে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা অনেক সুন্দর, দেখতে ভালোই লাগছে। আঁকাবাঁকা ও উঁচু নিচু রাস্তা দিয়ে গাড়িটা যখন চলছিল তখন যে একটা অ্যাডভেঞ্চারকর মুহূর্ত আমরা পার করেছি সেটা বলার বাহুল্য রাখে না। অ্যাডভেঞ্চার প্রেমীদের অনেক মন কাড়বে এই আঁকাবাঁকা ও উঁচু নিচু রাস্তা। চলেন এই আঁকাবাঁকা ও উঁচু নিচু রাস্তা দিয়ে বান্দরবন শহরে ঢোকা যাক। প্রায় চলে এসেছি বললেই চলে, আর একটু সময় লাগবে। দেখতেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওর ভিতরে অনেক মজা, আনন্দ লুকিয়ে আছে এবং কিছু রহস্য আছে। সেই রহস্য উদ্ঘাটন করতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং না টেনে দেখবেন, যাতে কোনো অংশ মিস না যায়। এরই মধ্যে চলে এলাম আমরা বান্দরবন বাস স্ট্যান্ডে। দেখুন কত বড় টানেল, মনে হচ্ছে একটা গুহা, কিন্তু আসলে না, এটা terminal ঢোকার জন্য একটা রাস্তা।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm.
টানেলের ভিতরে কি আছে পরে দেখব, আগে আমরা একটু Photoshoot করে নেই।
I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings.
গ্রুপে সবাই অনেক খুশি, সবাই উচ্ছ্বাসিত, আনন্দিত।
You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
আমাদের শরীফ একটু পোজ দিল।
You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo.
চলেন এবার সকালের নাস্তার জন্য হোটেলের দিকে যাওয়া যাক।
Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through.
আমাদের আজকে সকালের নাস্তা করব লন্ডন ডাইনে। আমাদের ইভেন্ট থেকে এটা arrange করা হয়েছে।
Got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি আজকে আমাদের নাস্তায় কি থাকছে। রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেই সবাই ফোনে চার্জ দেওয়ার জন্য ব্যস্ত এবং সবাই পাশাপাশি ফ্রেশ হয়ে খেতে বসে গেছে।
So if I play dead, will you regret everything that you did, that you said?
আমাদের আজকে সকালের নাস্তায় রয়েছে ভুনা খিচুড়ি আর সিদ্ধ ডিম ভাজা, সাথে শসা, লেবু, এটা তো compulsory ছিল।
I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded? I'm the one who's always sorry, the conclusion.
আমাদের রবিন খাচ্ছে। কি রবিন, খাবার স্বাদ হয়েছে না?
Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid.
হ্যাঁ, সে অনেক খুশি। খাবার খাওয়া শেষে এখন আমরা রেস্টুরেন্টের বাইরে চলে এসেছি।
When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid.
এখন অপেক্ষা করছি চাঁদের গাড়ির জন্য।
I wish when I first saw you I knew this.
When I'm with you, I feel so useless. I feel diluted, my heart's been wounded.
আমাদের গ্রুপের সবাই আস্তে আস্তে fresh হয়ে বাইরে চলে আসতেছে।
Silhouettes of you are like a taunt.
হ্যাঁ, সবাই এখানে চলে এসেছি, যাব এখন nilgiri.
Never really know just what you want. With you, I don't ever feel calm. I can feel the sweat inside my palm.
যেতে অনেক excited, জন্য একটা লাইক।
Like
like করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর সবাই টুটুল ভাইয়ের পেজটারে ফলো করে দিবেন।
you don't ever wanna give me wings.
ঠিক আছে ভাইয়া?
You don't ever wanna set me free.
Thank you.
যাক, চাঁদের গাড়ি চলে এসেছে, চলেন সবাই উঠে পড়ি। আমাদের ইভেন্টে আরও দুইটা টিম যোগ হয়েছিল, সে টিম মিলে আমরা তিনটা চাঁদের গাড়ি নিয়েছি। আমরা এক চাঁদের গাড়িতে 13 জন ওঠার কথা, তবে আমাদের ইভেন্ট থেকে লোক বেশি হওয়ার কারণে আমরা 15 জন উঠেছি। চলেন যাওয়া যাক নীলগিরি। তবে আমরা এখন নীলগিরি যাচ্ছি না, আমরা এখন আসছি গাড়ির তেল নিতে, তেল পাম্পে। ঠিক উপজেলা পরিষদের পাশে হচ্ছে তেল পাম্প। তেল নেওয়া শেষ করে এখন আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা হলাম।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
এই যে এটাই সেই কিন্তু tunnel,
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
যে টানেল দিয়ে আমরা বান্দরবন টার্মিনালের ভিতর ঢুকতে চলেছি। নীলগিরি যেতে হলে এই টানেলের ভিতর দিয়ে বাস স্ট্যান্ড হয়ে পরে যেতে হয়।
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way.
যেতে যেতে দেখি আরেক bus stand, এখান থেকে নাকি থানচির বাস ছেড়ে যায়।
I can see the way you look at me, I'm such a disgrace.
আপনারা যদি লোকালভাবে Thanchi যেতে চান তাহলে এই বাস স্ট্যান্ড থেকে যেতে পারবেন।
I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same.
চলুন আঁকাবাঁকা এবং এই পাহাড়ি রাস্তার দিয়ে Adventure নিতে নিতে চলে যাই আমাদের সেই গন্তব্য নীলগিরিতে।
I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
চতুর্পাশে গাছ,
I know you told your friend you're not okay.
আর সকালে বৃষ্টি হয়েছিল, আবহাওয়াটা অনেক ঠান্ডা।
And tell me what's wrong and why you never said you felt that way.
And guess you're trying to stay strong and fake a smile until I look away.
পাহাড়ি রাস্তা কত রোমাঞ্চকর এবং কত ভয়ানকও হতে পারে সেটা আপনারা না দেখলে বুঝবেন না।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওতে। খাড়া রাস্তা দিয়ে চলতে চলতে চলে এলো আমাদের প্রথম ভিউ পয়েন্ট মিলনছড়ি চেকপোস্ট।
As you fade away. As you fade away.
এখান থেকে আমরা প্রথম স্পট ঘুরে দেখব। দেখুন আমাদের পিছন থেকে কিন্তু সাঙ্গু নদী দেখা যাচ্ছে, সেই রকম ভিউ।
As you
এটা দেখলে যে কারোরই মন মুগ্ধ হয়ে যাবে। চলেন একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই কত সুন্দর, উপর দিয়ে মেঘ বয়ে যাচ্ছে, নিচে সবুজ বন। চলেন দেখে এবার সামনের স্পটের দিকে যাওয়া যাক। আমরা nilgiri যেতে যেতে প্রথমে দুইটা স্পট দেখব এবং আসার সময় বাকিগুলো দেখব। এখানে 7টা স্পট, তার ভিতরে যেই যে দুইটা এবং আসার সময় বাকিগুলো দেখব। এবং দেখতে দেখতে চলে এলাম আমাদের আরেকটি স্পট, শৈলপ্রপাত ঝর্ণা। চলুন ভিতরে যাওয়া যাক, ঝর্ণাটা কেমন দেখি গিয়ে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
এবং এখানে কিন্তু আদিবাসীদের কিছু দোকানও আছে, চাইলে আপনারা এখান থেকে আদিবাসীদের কাছ থেকে কিছু কিনতেও পারেন। তারা সুন্দর সুন্দর চাদর বিক্রি করে। সবাই আসার সাথে সাথেই ছবি তোলায় ব্যস্ত।
As you fade.
চলুন দেখি আগে এখানের ভিউগুলো কেমন। ক্যামেরায় তো সব ভিউ বন্দি করা সম্ভব না, তবে এখান থেকে ওই যে শৈলপ্রপাত ঝর্ণাটা, এই বাচ্চারা দিয়ে গোসল করতেছে। এই একটা বাচ্চা পড়ে গেল, এই সে ব্যথা পাবেনি তো? বাচ্চাটা মনে হয় ব্যথা পায়নি।
I know you told your friend you're not okay.
চলুন ওদিকে গিয়ে দেখি। ঝর্ণাটার আরো একটা সাইড আছে এই পাশে।
And tell me what's wrong and why you never said you felt that way.
ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর। আহ, কত সুন্দর পানি,
And guess you're trying to stay strong and fake a smile until I look away.
দেখেই মনে হচ্ছে নেমে গোসল করি।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
তো গোসল করলে হবে না, আমাদেরকে যেতে হবে আরেকটি স্পটে। পাশে আমাদের হুজুর ছবি তুলতেছে, তার নাম কিন্তু হুজুর না, সে আমাদের খোরশেদ ভাই। আমাদের খোরশেদ ভাই এই সুন্দর দৃশ্য ছবি তুলে না রাখলে কখন জানি হারিয়ে যায়। চলেন এই ঝর্ণা দেখা শেষ করে এবার নীলগিরির উদ্দেশ্যে রওনা হই। সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই উঁচু নিচু পাহাড়ি রাস্তা এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
এখন আমরা আমাদের গাড়ি নীলগিরির উদ্দেশ্যে রওনা হয়েছে এই পাহাড়ি পথ ধরে। পাহাড়ি উঁচু নিচু রাস্তা, কত সুন্দর রোমাঞ্চকর। তবে এইখান দিয়ে কিন্তু রোমারও যাওয়া যায়, রোমার থানচি এই রাস্তা দিয়েই যায়। এই পাহাড়ি রাস্তা দিয়ে কিন্তু লোকাল বাস চলে, তারপরে চাঁদের গাড়ি চলে। আপনারা চাইলে লোকাল বাসে করে বা চাঁদের গাড়িতে করেও রোমার বা থানচি যেতে পারেন। দেখুন কত সুন্দর পাহাড়ি ঢালের রাস্তা, এখান দিয়ে মনে হচ্ছে গাড়িটা যেন সুন্দরভাবে নেমে গেল। এটা অবিস্ময়কর। এবং দূর থেকে দেখা যাচ্ছে কত সুন্দর meghla আকাশ, এ যেন মেঘ শরীরের সাথে মিশে যাচ্ছে, কত সুন্দর, তাই না? এই যেন মেঘের ভিতরে ঢুকে গেলাম, কত সুন্দর, আহ কি ফিল! আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে এখানে এত সুন্দর একটা ফিল নেওয়া যায়। যেতে যেতে আমাদের চলে এলো চেকপোস্ট। এখানে আমাদের বাংলাদেশি নাগরিকদের জন্য ভোটার আইডি কার্ড বা আইডেন্টিটি দেখাইতে হয়, কারণ এখানে বিদেশিদের প্রবেশ নিষেধ। এটা পার্বত্য অঞ্চল, এজন্য বিদেশিরা এখানে আসতে পারবে না। আমাদের বাংলাদেশিদের জন্য এই নিয়ম করা হয়েছে। সবাই পার্বত্য অঞ্চল সুরক্ষা রাখার জন্য ভোটার আইডি কার্ড বা আমাদের জাতীয় পরিচয়পত্র যেগুলো আছে সাথে করে অবশ্যই নিয়ে আসতে হবে, এখানে তাদেরকে প্রদর্শন করাতে হবে। সবাই চেকপোস্ট পার হয়ে অনেক খুশি, তারা এই পরীক্ষাটিতে উত্তীর্ণ হয়েছে। চলেন, আমাদের গাড়ি সামনের দিকে আসতেছে, আমরা একটু সামনের দিকে যাই। এ কি, আমাদের শরীফ খুবই এক্সাইটেড এবং তাহমিদ গিটার হাতে খুব আনন্দ করতেছে। কি নাচ দিল সে, আহা, হাঁটি হাঁটি নাচ নাচ। চলেন এবার যাওয়া যাক আবার সেই নীলগিরির পথে। পাহাড়ি ঢালু রাস্তা, উঁচু রাস্তা সব পার করে আমাদেরকে যেতে হবে সেই নীলগিরি। সাথেই থাকুন, যাবেন না কিন্তু, মজার দৃশ্য এখনো বাকি আছে। পাহাড়ি রাস্তা দিয়ে চলতে চলতে এরই মধ্যে আমরা পৌঁছে গেলাম নীলগিরিতে। নীলগিরির সাইনবোর্ড আমাদেরকে স্বাগত জানাচ্ছে, welcome to nilgiri. আর এখানে ঢোকার জন্য জনপ্রতি 100 টাকা, 100 টাকার টিকিট লাগে। এটাও আমাদের সেই ইভেন্টের ভিতরেই ছিল, যার জন্য আমাদেরকে টিকিট কাটতে হয়নি। আমাদের ইভেন্টের যে হোস্ট ছিল সে আমাদেরকে টিকিট প্রোভাইড করেছে। চলুন এবার ভিতরে যাওয়া যাক।
ধন্যবাদ, আবার আসবেন, এটা পরে দেখাবো, এখন দেখাবো নীলগিরিতে কিভাবে প্রবেশ করবেন। আমাদের সাইফুল ইসলাম রিফাত, আমাদের কন্টেন্ট ক্রিয়েটার, বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে। ক্যামেরা হাতে সে গুরুত্ব সহকারে ভিডিওগুলো শুট করতেছে।
এখানে কিন্তু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, পাশে আছে নীলগিরি সম্ভার, যেখান থেকে আপনারা কাপড় চোপড় প্রয়োজনে কিনতে পারেন। চলেন আমরা ভিতরে গিয়ে দেখি। চলেন আমরাও ভিতরে গিয়ে দেখি কত সুন্দর জায়গাটি। এখানে আবার লেখা আছে স্বাগত। আমাদের খোরশেদ ভাই সে পার্শিয়ালি কিছু দেখে ফেরত আসতেছে, সে কিছু বুঝতে পারতেছে না যে কোন দিকে যাবে। দেখেন ভাই, ওই যে মেঘ উঠতেছে, জঙ্গলের ভিতর দিয়ে মেঘ উঠতেছে, কত সুন্দর! আহ, দেখলে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে।
এই যে ভিউ, অসম্ভব ভিউ,
কামালের সাথে রাখবে না।
এত সুন্দর ভিউ দেখার জন্য অবশ্যই নীলগিরি আসা উচিত।
পোলাপান খালি ছবি তোলায় ব্যস্ত। এত পরিমাণ সুন্দর জায়গা, দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
সামনে দুটো প্রজাপতি কত সুন্দর খেলা করছে। চলেন এবার হেলিপ্যাডের দিকে যাওয়া যাক। এখানে একটা ছবি তোলার স্পট, এখানে কিন্তু আপনারা চাইলে ছবি টবি তুলতে পারেন। আমরাও এখানে দাঁড়িয়ে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, আমাদের অনেক ভালো লাগতেছিল। nilgiri ওয়াকওয়ে পরিকল্পনা ও বাস্তবায়নে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জুবায়ের সালেহিন। চলুন এবার হেলিপ্যাডের দিকে অগ্রসর হই। ওই যে সামনে দেখা যাচ্ছে হেলিপ্যাড, এখান দিয়ে আমরা আস্তে আস্তে সিঁড়ি ধরে নামতেছি। নামতেই চোখে পড়লো অনেক বড় এক মেঘ, যা মনে হচ্ছে যে আমাদের এই nilgiri হেলিপ্যাডকে ঢেকে দিবে। এই ওয়াকওয়ের পাশেই রয়েছে সেই nilgiri ভিআইপি রিসোর্ট। আপনারা চাইলে এখানে থাকতে পারেন, থাকার সুব্যবস্থা আছে। আপনারা চাইলে সাইনবোর্ডে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বুকিং করতে পারেন। এই যে দেখেন হেলিপ্যাডের এইচ, কত বড় একটা হেলিপ্যাড, এবং সাইডে কিন্তু ইমার্জেন্সি লাইটগুলোও লাগানো আছে। কত সুন্দর ভিউ, ভিউ দেখলে চোখ জুড়িয়ে আসে। চলেন এবার অন্যদিকে যাওয়া যাক। অনেক ঘোরাঘুরি হলো, ধন্যবাদ, আবার আসবেন। এটা দিয়েই আমাদের nilgiriর পর্যন্ত বান্দরবনের ফার্স্ট পার্ট শেষ করতেছি। আমরা পরবর্তীতে আমাদের আরও কিছু স্পট আছে যা একটা ভিডিওতে শেষ করলে আপনারা মজা পাবেন না, সেজন্য এটা দুই পার্টে ভাগ করে দিয়েছি। খুব শীঘ্রই আরেকটি পার্ট চলে আসবে, সেখানে আপনারা দেখতে পারবেন Titanic view, double hand view এবং nilachal. সেখানে অনেক অ্যাডভেঞ্চার থাকবে, অনেক মজা থাকবে। সেগুলো মিস না করতে চাইলে অবশ্যই সেকেন্ড পার্ট দেখতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।